আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ বিষয়ে যেই তথ্যগুলো বের হয়ে এসেছে, আজকের এই তথ্যগুলো যে গত বছরের দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে গণভবনে কি ঘটনা ঘটেছিল, সেদিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে চেয়েছিলেন কিনা এবং সেদিন পদত্যাগ করেছেন কিনা, এই বিষয়ে আজকের গুরুত্বপূর্ণ বিষয়। জনপ্রিয় পত্রিকা আমার দেশ থেকে একটা শিরোনামে দেখেছি যে আমাকে গুলি করো, এখানে কবর দাও সেনা কর্মকর্তাদের শেখ হাসিনা। সেদিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে যেতে চেয়েছিলেন না। যে উনি বলছেন যে আমি এই দেশ ছেড়ে যাব কোথায়, যদি পদত্যাগ করতেই হয় তোমরা আমাকে গুলি করো, আমাকে এখানেই কবর দাও, তারপরও আমি এই দেশ ছেড়ে যাব না। বহু রিকোয়েস্টের পরও শেখ হাসিনা রাজি হচ্ছিলেন না যে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যেতে। অবশেষে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা শেখ হাসিনার পায়ে ধরেছে। পায়ে ধরার পরও সে বলছে না, আমি পদত্যাগ করব না। এবং স্পিকার শিরিন শারমিন উনিও বলছেন যে আপনি পদত্যাগ করেন, দলীয় আরো নেতাকর্মীরা আছে তারাও বলছেন পদত্যাগ করতে। এবং শেখ হাসিনা সেদিন বলেছিল যে আমি দশ মিনিটের একটা ভাষণ রেকর্ড করতে চাই, বিটিভিতে আমি এই ভাষণটা প্রচার করে দিতে চাই। সেই সুযোগটা পর্যন্ত সেনাবাহিনী তাকে দেয় নাই। ওনারা বলতেছে যে আন্দোলনকারীরা এদিকে আসছে, হয়তো তারা কিছুক্ষণের ভিতরে গণভবনে প্রবেশ করবে। আবার দেখা গেল পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছে যে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আপনি যা কিছু করার করতে পারেন, এরপরে কিছু করার নেই। শেখ হাসিনা অবশেষে সেনাপ্রধান কি করলো, শেখ জয়ের কাছে টেলিফোনে আলাপ করলো। আলাপ করার পর বলল এখানে যে বিস্তারিত ঘটনা ঘটছে, বাংলাদেশের যে ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে, সেনাপ্রধান যখন সবকিছু খুলে বলল তখন সজীব ওয়াজেদ জয় বলল মাকে আপনারা সেফটে পাঠিয়ে দেন। তারপর শেখ হাসিনা রাজি হয়েছে দেশ ছেড়ে ভারতে যেতে। হেলিকপ্টার যোগে উনি ভারতে চলে যান। তারপরে এই গণভবনের ভিতরে আর কি কি ঘটনা ঘটেছে, আসুন আমরা একটা রিপোর্ট পেয়েছি, সেই রিপোর্টে আমরা দেখে আসি এখানে আর কি ঘটনা ঘটেছে। আমাকে গুলি করো, এখানে আমাকে কবর দাও, এই কথাগুলো বলছিলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের সেই ভয়াবহ সকালে, যখন সেনা কর্মকর্তারা তাকে পদত্যাগ করতে বলেছিলেন। প্রতিবাদকারীরা গণভবনে প্রবেশ করার আগে হাসিনা শেষ পর্যন্ত ভারত পালিয়ে যান। ইন্ডিয়া টুডে ঢাকার দৈনিক প্রথম আলোর সূত্র মতে এক প্রতিবেদনে এসব কথা উল্লেখ করে। ওই প্রতিবেদন মতে ঢাকার প্রসিকিউটর ঢাকার চাখারপুলে ছাত্র আন্দোলনের সময় মানবতার বিরুদ্ধে অপরাধের একটি আনুষ্ঠানিক অভিযোগও দায়ের করেছেন। চার আগস্ট রাতে উত্তেজনাপূর্ণ বৈঠক শুনানির সময় প্রধান প্রসিকিউটর হাসিনার শেষ ঘণ্টাগুলোর একটি চিত্র তুলে ধরেন। প্রসিকিউটরের মতে তখনকার সংসদ স্পিকার শিরীন শারমিন চৌধুরী প্রথমে হাসিনাকে পদত্যাগ করতে বলেন, তবে শাসক আওয়ামী লীগের বেশ কয়েকজন শীর্ষ নেতা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তাজুল ইসলাম ট্রাইব্যুনালকে জানান, চার আগস্ট রাতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে একটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উচ্চপদস্থ মন্ত্রীরা এবং নিরাপত্তা বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন। তখনকার প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক হাসিনাকে পদত্যাগের পরামর্শ দেন, কিন্তু তিনি রেগে গিয়ে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং সেনাপ্রধানকে প্রতিবাদ দমন করতে নির্দেশ দেন। এই সহিংস প্রতিবাদে পাঁচশো এরও বেশি মানুষ নিহত হয়েছিল, যা গত দুই মাস ধরে সরকারি চাকরিতে বিতর্কিত কোটা ব্যবস্থার বিরুদ্ধে চলছিল। রাতের বৈঠকে সিদ্দিক কিছু প্রতিবাদকারীকে গুলি করার প্রস্তাব দেন। তিনি এমনকি ঢাকার হেলিকপ্টার থেকে জনতার উপর গুলি করার প্রস্তাবও দেন। এতে প্রতিক্রিয়া জানিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান হাসিনাকে বলেন, তিনি আপনাকে ডুবিয়েছে এবং আবারও ডুবাবে। শেখ হাসিনার শেষ ঘণ্টা। পরে সকালে পাঁচ আগস্ট সেনা ও পুলিশ কর্মকর্তারা হাসিনার সঙ্গে আবার বৈঠক করেন। যখন প্রতিবাদ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, পুলিশ হাসিনাকে জানায় যে তাদের শক্তি প্রায় শেষ এবং তাদের কাছে অস্ত্র ও গোলাবারুদ নেই। সেনা কর্মকর্তারা আবার হাসিনাকে পদত্যাগ করতে বলেন, তবে রেগে গিয়ে হাসিনা বলে, তাহলে আমাকে গুলি করো এবং এখানে আমাকে কবর দাও। এরপর সেনা কর্মকর্তারা হাসিনার সঙ্গে আলাপ বৈঠক করেন এবং বলেন যে প্রতিবাদকারীরা গণভবনের দিকে আসছে এবং সময় ফুরিয়ে আসছে। তখন হাসিনার ছোট বোন শেখ রেহানা তাকে পদত্যাগ করতে বলেন। তিনি হাসিনার পায়ে পড়ে যান, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী অটল ছিলেন। কোনো বিকল্প না পেয়ে সেনাবাহিনী হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে যোগাযোগ করেন। তিনি যুক্তরাষ্ট্রে থাকেন। জয় শেষ পর্যন্ত হাসিনাকে রক্তপাত এড়াতে পদত্যাগ করতে রাজি করেন। যাওয়ার আগে আওয়ামী লীগের প্রধান একটি টিভি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, তবে সেনা কর্মকর্তারা তা প্রত্যাখ্যান করেন এবং তাকে গণভবনের গেটে পৌঁছানোর হাজার হাজার মানুষ পৌঁছানোর আগে আগে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে চলে যেতে বলেন। এরপর হাসিনা তার বোনের সঙ্গে হেলিকপ্টারে ভারতে চলে যান। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা আমার দেশের একটা প্রতিবেদন। এখানে আপনারা দেখছেন যে আগস্টের চার তারিখ এবং পাঁচ তারিখ পর্যন্ত যেই বৈঠক হয়েছে, সেই বৈঠকের সেখানে গণভবনের ভিতর কি কি, সেই গণভবনের ভিতরে কি কি ঘটেছিল সবকিছু এখানে তুলে ধরা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।